চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বিষয়বস্তু হলো খাদ্য অধিদপ্তরের পরীক্ষা নিয়ে কিন্তু গতকাল আমি একটা ভিডিও আপডেট দিয়েছিলাম। এখন আপনারা অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই দুটা পরীক্ষা একই সাথে হবে কিনা। তার মধ্যে আমি একটু বলে দেই ভাই, নতুন একটা আপডেট রয়েছে। খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক 317 শূন্য পদে যে নিয়োগটা রয়েছে 15তম গ্রেড, এইখানে আপনারা যারা আবেদন করছেন আপনাদের জন্য পরীক্ষার একটা আপডেট খবর রয়েছে, সঠিক খবর, যেটা এখানে 317 জন লোক নেবে। পরীক্ষা কবে হবে এবং কোথায় হবে, কত মার্কের পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষা হবে না লিখিত পরীক্ষা হবে, বিভাগীয় শহরে হবে না ঢাকাতে হবে, বিস্তারিত বিষয় আজকে আমার এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ দেখবেন, গুরুত্বপূর্ণ তথ্য বলে বিষয় বলে আপনারা সকল বিষয় এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা জানতে পারবেন। আর চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমি বর্তমানে ছুটিতে আছি, বাসায় আছি, আমার অফিসে নাই, তার জন্য কিন্তু আমার যে যে পরিবেশে আমি ভিডিও তৈরি করি সেখানে তো বাসায় রেখে আসছি। এটা তো আমার নিজের বাসা, ছুটিতে আছি, তার জন্য বাসায় বসে আমি কিন্তু ভিডিও তৈরি করছি। এখন বিষয়টা হলো, আপনারা আমার হাতে নিয়োগটা রয়েছে সহকারী উপখাদ্য পরিদর্শক, এখানে 15তম গ্রেড ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা বেসিক, 317 জনের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা ছিল, এখানে কিন্তু যারা উচ্চ মাধ্যমিক পাশ ছিলেন সকলেই আবেদন করেছিলেন 15তম গ্রেড। এটার কিন্তু ভাই পরীক্ষার একটা সম্ভাব্য ডেট পাওয়া গেছে, এটার পরীক্ষা হবে 17ই অক্টোবর কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে এই মাস চলে গেল, আগামী মাসে 17 অক্টোবর পরীক্ষা হবে। পরীক্ষা হবে এমসিকিউ। অনেকে জিজ্ঞেস করছিলেন কি পরীক্ষা হবে ভাই, পরীক্ষা হবে এমসিকিউ আকারে এবং পরীক্ষা হবে এখানে নিজ বিভাগীয় শহরে। যার বাসা বরিশাল তার বিভাগীয় শহরে পরীক্ষা হবে, যার বাসা যার বাসা রংপুর, রংপুর বিভাগে পরীক্ষা হবে, চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম বিভাগের প্রার্থীদের পরীক্ষা হবে, ঢাকা বিভাগে ঢাকা প্রার্থীদের পরীক্ষা হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন, পরীক্ষা হবে এমসিকিউ আকারে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, Description বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 24 ঘন্টায় খোলা রয়েছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করে যোগাযোগ করতে পারবেন। আর একটা বিষয় হলো, অনেকে আমাকে ফোন দেন আমার ফোন নাম্বারে, কন্ট্যাক্ট নাম্বারে, তাদেরকে বলবো যে ভাই অল টাইম ফোন না দিয়ে একটা নির্দিষ্ট সময়, যেরকম আমি রাত 10টা থেকে 10:30 পর্যন্ত আমি একটু ফ্রি থাকি, সেই আধা ঘন্টার মধ্যে আপনারা ফোন দিতে পারেন। রাত 10টা থেকে 10:30টার মধ্যে আপনারা ফোন দিতে পারেন। আপনাদের যে কোনো বিষয় বলে কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তার মানে আপডেটটা ইনশাল্লাহ আপনারা পেয়ে গেছেন, তার মানে আর বেশি সময় কিন্তু নাই। তাই যারা প্রিপারেশন নিতেছেন ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন, কারণ ভালো প্রিপারেশন ছাড়া কিন্তু কোনোভাবে পাশ করা সম্ভব না। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আপডেট তথ্য।